আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি খামার থেকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো অনেকে আমাকে কমেন্টস করছেন যে আপু, গরু প্রেগনেন্ট হইলে কি গরুকে কৃমিনাশক দেওয়া যায় কিনা, কৃমিনাশক দেওয়া যায় কিনা, এটা নিয়ে অনেক কথা, বা <clears throat> প্রেগনেন্টের বয়স কত হলে দিবেন সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কিছু কথা বলবো। তো প্রথমত আমরা গরু যদি প্রেগনেন্ট হয় তাহলে 3 মাস যদি হয়ে যায় তারপর আমরা গরুকে কৃমিনাশক দিব। 3 মাস হওয়ার আগ পর্যন্ত আমরা দিব না। তারপর আমরা যেটা করব, শুধু কৃমিনাশকই না, এবং কৃমিনাশকের মধ্যে অনেক গ্রুপ আছে যেগুলা হচ্ছে আমরা বুঝে শুনে তারপরেই দিব। কৃমিনাশকটা দিব হচ্ছে আমরা লিভগার্ড। লিভগার্ডটা যদি আমরা দেই তাহলে হচ্ছে সেটা প্রেগনেন্সি সেফ, এবং হচ্ছে লিভগার্ড, এটার নামই হচ্ছে লিভগার্ড, যা হচ্ছে লিভার ফাংশনকে আপনার হচ্ছে মজবুত এবং শক্তিশালী এবং হচ্ছে অন্য অন্য ইয়ার থেকে প্রোটেক্ট করে, এর কারণে হচ্ছে এটা দেওয়া। এবং দ্বিতীয়ত হচ্ছে আরেকটি কথা, লিভার টনিক লিভগার্ড খাওয়ালে যেখানে আপনারা লিভার টনিক খাওয়াবেন ধরেন 1.5 কেজি বা 1 কেজি, সেইখানে আপনারা হাফ কেজি খাওয়ালেও পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এবং আরেকটি কথা সেটি হচ্ছে, এটা যদি আপনি 8 মাস কালেও দিয়ে দেন তাতেও কোনো সমস্যা হবে না, যদি একটু প্লাসও দিয়ে দেন তাতেও কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথমত আমাদের হচ্ছে কৃমিনাশকটা দেওয়ার নিয়ম হচ্ছে, ধরেন 3 মাস প্রেগনেন্ট টিকার পরে তারপর হচ্ছে আবার 6 মাসে, তারপরে হচ্ছে আবার 6 মাসে এসে যখন 8 মাস হয়ে যাবে তখন একবার 8 মাস প্লাসই, তাই না? এরকম টাইমে হচ্ছে আমরা কৃমিনাশক দিব, মানে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর। আর কৃমিনাশক দেওয়ার পরে আমরা প্রথম ডোজে যে কৃমিনাশক দিব তার 21 দিন পরে হচ্ছে আমরা আবার দিব। কারণ হচ্ছে গরুর আপনার একটা ডিমে তো আর হচ্ছে ওষুধ খেতে পারে না, যখন আপনি কৃমিনাশক ট্যাবলেটটা দিবেন তখন হচ্ছে যে ফুটন্ত যে কৃমিগুলা সেগুলাতে কৃমির খেয়ে ওগুলা মারা যায়, এবং হচ্ছে যে ডিমগুলা থাকে সে ডিম হচ্ছে 21 দিন পরে হচ্ছে সেগুলা ফুটে, যার কারণে একবার খাওয়ানোর পরে আবার 21 দিন পরে হচ্ছে একটা ওভারডোজ বা বুস্টার ডোজ যেটা আমরা বলি না কেন, এটাই করে। তো এরকমভাবে যদি আমরা খাওয়াই কৃমিনাশক, তারপর হচ্ছে আমরা লিভার টনিক দিব। এবং প্রেগনেন্ট গরুর জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ডাইনাক্যাল ডিএস, তারপর হচ্ছে আইরোমিন প্লাস, বায়োবোস্টার। বায়োবোস্টার গরু যদি আপনি দেখেন যে প্রেগনেন্ট অবস্থা অনেক গরু কিন্তু জরায়ু বের হয়ে আসে, সেটারও কিন্তু কাজ করবে। তারপর এই আরও কিছু জিনিস আছে, এই জিনিসগুলো যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে আল্লাহর রহমতে গরুগুলার কোনো সমস্যা থাকবে না। এবং এই প্রেগনেন্ট অবস্থায় যে এই যত্ন আত্তিগুলো পায় 3 মাসে একবার, 6 মাসে একবার, তারপর হচ্ছে আবার 8 মাসের আগে একবার বা 8 মাসের পরে একবার, এরকম একটা অবস্থা যদি আপনারা দেন তাহলে যেটা আপনি পাবেন সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি পাবেন, আগের তুলনায় দুধ উৎপাদন বেশি হবে, হিটের ক্ষমতা ভালো থাকবে। অনেক সময় দেখা যায় না যে গরু হচ্ছে আপনার ব্লাড ভাঙে, বিভিন্ন প্রবলেম থাকে। তো গরু যদি নর্মালভাবে ডেলিভারি হয় বা জরায়ু যদি খুব ভালোভাবে পড়ে যায় তাহলে কিন্তু আপনার ওই গর্ভফুলটা কিন্তু দ্রুত পড়ে যায়। দ্রুত পড়ার কারণে ভিতরে হচ্ছে আপনার রক্তপাত কম হয় এবং হচ্ছে ইনফেকশনের ঝুঁকি কম থাকে, যার কারণে এমনটা। এবং হচ্ছে গরুর ডেলিভারির পরে আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে ইউটো অফ যে সিরাপটা আছে, এই সিরাপটা আপনারা দিয়ে দিবেন। এই সিরাপটা যদি আপনারা দেন তাহলে হচ্ছে এই যে গর্ভফুলটার ভিতরে যে গর্ভফুলটা যেমন ধরেন যে একদম মানে টাইটভাবে যে লাগানো থাকে, আস্তে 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 এইভাবে হচ্ছে যখন খুলে যায় তখন সেটা আপনি আপনি খুলে যায়, এটার উপরে কোনো শক্তি খাটানো হয় না বা কোনো চাপ পড়ে না, আলতো প্রলেপভাবে এটা বের হয়ে আসে। তার জন্য হচ্ছে দেখা যায় যে ভিতরে ওই যে ক্ষতগুলা হয়, ক্ষতর জন্য যদি ইউটপটা আপনারা দেন ভিতরে ওয়াশ হয়ে চলে আসবে এবং এর ভিতরে হচ্ছে আপনারা চাইলে ওয়াশও দিতে পারেন। তো এই জিনিসগুলো থাকে, এগুলো হচ্ছে ডেলিভারির পরের কাজ। তার জন্য যেন গরু দেখা যায় ব্লাড ভাঙে, কনসেপ্ট করে না, আদারওয়াইজ অনেক সমস্যা দেখা দেয়। এর জন্য আমরা যদি শুরুর থেকে যদি আমরা রোগবালাই হওয়ার আগে যদি পরিচর্যা করি তাহলে কিন্তু ভালো হয়। তো এই জন্য আমরা হচ্ছে কৃমিনাশকটা দেওয়ার পর আর মনে রাখবেন আপনারা কৃমিনাশক হচ্ছে লিভ গার্ড দিবেন। লিভ গার্ড হচ্ছে গরুর জন্য, এটা হচ্ছে বাহির থেকে আমদানি করছে এবং হচ্ছে লিভার ফাংশনকে প্রোটেক্ট করার জন্যই ওই উপাদানগুলো হচ্ছে আপনার ইয়ার মধ্যে দেওয়া আছে, লিভার টনিকের যে ইয়াটা। তো এইভাবে হচ্ছে আপনারা যদি একটু মেনে চলেন এবং হচ্ছে প্রেগনেন্ট অবস্থা, যেহেতু আমরা প্রেগনেন্টগুলো নিয়ে কথা বলছি, প্রেগনেন্ট অবস্থায় আমরা যে জিনিসগুলো খাওয়াবো সেগুলো তো আমরা বলে দিছি। তারপরে যেটা সেটার বাসস্থান ভালো রাখতে হবে এবং হচ্ছে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, পাশাপাশি হচ্ছে দানাদার দিতে হবে। তো যেমন আমি আমার খামারে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, হিটের বলেন তারপরে দুধ উৎপাদন বলেন ভালো আছে, সবগুলাই ভালো আছে। আপনার সাথে সেগুলো তো আপনাদের নিজেদেরই মানে চোখেই দেখা আর কি, হয়তো অনেকে খামারে আইসা বা বাস্তবে বা যে কোনো মানে নেটে আর কি, যে ভিডিওর মাধ্যমে তো আপডেট দিয়ে থাকি। এই জন্য হচ্ছে এই জিনিসগুলো আপনারা করে রাখবেন। আশা করি গরুর ডেলিভারি নিয়ে কোনো সমস্যা হবে না। আগের বার যে পরিমাণ দুধ পাইছেন তার থেকে ডাবল হবে এটা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক উপকারে আসবে, কারণ এখন হচ্ছে ইতিমধ্যে অনেক খামারি ভাই এবং বোনেরা হচ্ছে এই সেক্টরে আগ্রহী প্রকাশ করছেন। এর জন্য হচ্ছে আমি ভিডিওটি দিয়ে দিলাম, জানি হচ্ছে আপনাদেরকে উপকারে লাগে। তো আর যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম অনুযায়ী কমেন্ট করবেন। খামারে যদি কোনো সমস্যা থাকে আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।